আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। গতকালকে আমি একটা ভিডিওতে আপলোড করছিলাম, আপনার যে রিশিডিউল যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি আপডেট করছিলাম। তো আলহামদুলিল্লাহ যারা ভিডিওটা দেখছেন ভালোই মানুষ শেয়ার করছেন বা রেসপন্স করছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, আজকেও VFS global থেকে একটা আমাদের জন্য নতুন আপডেট আসছে। তো সেই আপডেটের বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং নতুন আপডেট সম্পর্কে জানাবো এবং আপনারা কত দিনের ভিতরে, এখন যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি অনেক খারাপ, কত দিনের ভিতরে আপনারা ফাইলটা পেতে পারেন এই বিষয়ে আমি কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলে জানেন আমি ভিডিওর পাশাপাশি কিছু আপনার ছাত্র আন্দোলনের বা বাংলাদেশের যে সার্বিক অবস্থা এ নিয়ে আমি ভিডিও আপলোড করছি। তো আমার কাছে ডিবি হারুনের যে ভিডিওটা ফাঁস হয়েছে বা আপনার জাহাঙ্গীরের যে ভিডিও এগুলোও আছে, কিন্তু আমি চাই না এইসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে। তার মূলত কারণ হচ্ছে, দেখেন একজন মানুষের গোপন কিছু আপনি যদি এই সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন, ধরেন আমার ভিডিওটা যদি পঞ্চাশ হাজার মানুষ দেখে, এক হাজার মানুষ দেখে, ওই মানুষের যে পাপের ভাগিদার বা যার ভিডিওটা ফাঁস হইল তার যে একটা সম্মানহানি হলো, মৃত্যুর পরে কিন্তু এই ব্যাপারটা আমার দিকে আসবো, কারণ আমার কারণে আরও এক হাজার মানুষ দেখতে পারছে। তো আল্লাহ তাআলা বলছে যে তোমরা পাপ গোপন রাখো, কারো পাপ যদি দেখো গোপন রাখো। তো সেই হিসাবে আমি এই ভিডিওগুলো আপলোড করব না। আমি আমার মূল ভিডিওতে চলে যেতে চাই, যেটা হচ্ছে আজকে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ VFS গ্লোবালের নতুন আপডেট। সেটা হচ্ছে অনুগ্রহ করে মনে রাখবেন, এটা আমি বাংলা ট্রান্সলেশন করে আপনাদের শোনাচ্ছি। অনুগ্রহ করে মনে রাখবেন যে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে ঢাকায় আমাদের ভিসা আবেদন কেন্দ্র নিয়মিত ব্যবসায়িক সময় মানে কাজের সময় সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত কাজ করা হবে। মানে আপনার একত্রিশে জুলাই থেকে, আজকে তো তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ, একত্রিশে জুলাই থেকে পুনরায় তারা সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত তাদের কার্য মানে ওয়ার্কিং যে বিষয়টা সেটা অফিসে চলমান রাখবে। এবং ভিসা জমা দেওয়ার সময় পাসপোর্ট ডেলিভারি থাকবে। ভিসা জমা দেওয়ার সময় আর পাসপোর্ট ডেলিভারির সময় দুইটা তারা একসাথে বুঝাই দিছে। সেটা হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই সময় সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এই সময় আপনারা আপনাদের ভিসা জমা দিতে পারবেন, মানে নলস্তা সহ জমা দিতে পারবেন। এবং আপনাদের যাদের রেডি ফর কালেকশন বা আপনারা পাসপোর্ট কালেকশন করতে যাবেন, আপনারা তারাও এই সাড়ে আটটা থেকে একটা পর্যন্ত এই সময়ের ভিতরে আপনারা কালেকশন করতে যা মানে কালেকশন করতে পারবেন। বৈধকরণ দাখিল ও ডেলিভারের সময় দুইটা পিএম থেকে সাড়ে তিনটা, ঠিক আছে। মানে এটা হচ্ছে বৈধকরণ দাখিল ও ডেলিভারির সময় দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বোঝানো হয়েছে এবং তথ্যের সময় সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা। তথ্যের সময় আপনারা যেরকম অনেকেই ইনফরমেশনের জন্য যাই যে আমাদের নুলস্তা অরিজিনাল বা আমাদের এতদিন কেন লাগতেছে, তারপর আমরা এখনও কেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, এরকম আরও যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলোর জন্য আপনার যে সময়টা তারা নির্ধারণ করেছে এটা আগেও ছিল, এখনও সেই সেই কোনো মানে পুরনো সময় আছে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা। আমি যদি একটুখানি এখানে আমি ট্রান্সলেট না করে আমি যদি একটুখানি আপনাদেরকে বলি, কারণ এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে, please note that starting thirty one July two thousand twenty four our visa application center in Dhaka will be operating at regular business hours eight thirty A M to four thirty P M. Visa submission hours, passport delivery eight thirty A M to one P M. Legalization submission delivery hour two P M to three thirty P M. Information hour three thirty P M to four thirty P M. তো এখন আপনারা যারা এতদিন একটু মানে একটু সমস্যায় ছিলেন বা এরকম যেরকম দেশের সার্বিক পরিস্থিতি খারাপ কারণে যে তাদের একটা সময় কমায় আনছিল, তো এখন আপনারা সকলেই জানেন যে কারফিউ শিথিল করে দিতেছে দেশে। আপনার যে আমাদের যে সড়ক আছে সেখানেও মানুষ অনেক বের হচ্ছে। তো এখন তারা তাদের সময়টা বাড়ায় আনছে, কারণ যদি না আনে তাহলে কিন্তু পিছনে আমরা অনেকেই বলছিলাম যে আগামী দুই থেকে এক মাসের ভিতরে আপনাদেরকে পাসপোর্টগুলো ডেলিভারি করে দিবে। তো সেইটা কিন্তু তারা আগাতে পারবে না, যার কারণে এই নতুন শিডিউলটা তারা আপনাদের সামনে নিয়ে এসেছে। এবং আমি মনে করি এর কারণ হচ্ছে যে VFS গ্লোবালের আমি লাস্ট VFS global বন্ধ হওয়ার আগে আমি বলছিলাম দুই ব্রিফকেস পাসপোর্ট VFS global আসছে, বাট এগুলা কিন্তু এখন তো ডেলিভারি দিতে পারে নাই। তো ইনশাল্লাহ আমি মনে করি এই সামনের মাসে বা এই সপ্তাহের ভিতরে, এই সপ্তাহে তেমন একটা কাজ হবে না, হয়তো বা আগামী রবিবার থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ আপনাদের পাসপোর্ট ডেলিভারি পাবেন এবং আপনাদের অনলাইনে আপনারা চেক করলেই পাবেন রেডি ফর কালেকশন। আর ইটালিতে নুলস্তা ওঠার প্রবণতা একদমই কম, কারণ ইটালিতে সানাতরিয়া নিয়ে গুঞ্জন চলতেছে। আর যদিও সানাতরিয়াটা এই বছর আসে, আমি যতটুকু সোশ্যাল মিডিয়াতে বা অনেক সিনিয়র পারসন বা অনেক গুণীমানী ব্যক্তিদের কাছে শুনতেছি যে যারা ফ্লুসির মাধ্যমে আইসা সিজনাল অথবা স্পন্সার ডোমেস্টিকে যারা আইসা অবৈধ হয়ে গেছে তাদেরকে নব্বই পার্সেন্ট বা একশো পার্সেন্টের ভিতরে তাদেরকে একটা পার্সেন্টেজ দেওয়া হবে সবচেয়ে বেশি, মানে অগ্রাধিকার তারা বেশি পাবে। আর হয়তোবা দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা দেওয়া হবে আপনার যারা অবৈধভাবে ইটালিতে আসছে, আপনার লাইক লিবিয়া, রোমানিয়া, মানে যে যেভাবে আসছে। তো এই এই ছিল আজকের মতো আপডেট। আশা করি সবাই ভিডিওটা পেয়ে উপকারিত উপকার উপকার হবে আপনাদের। আর আপনারা চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করার জন্য। আর কার কি ভাইরাল হলো সেটা দেখে লাভ নেই, কারণ আজকে আমার হয়েছে, কালকে আপনার হইতে পারে। So be careful. সালামু আলাইকুম, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।